আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা, মালতীপুর থেকে সারদহা পর্যন্ত এই রাস্তাটা অবিচল রয়েছে। তার পাশে রয়েছে লিচুর বাগান, আপনারা দেখতে পাচ্ছেন সকলেই। এগুলো সব লিচুর বাগান, দুদিকে দু রাস্তার ধারেই লিচুর বাগান রয়েছে। আর আপনাদের ভালোবাসায় আজকের ভিডিওটি করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা সকলেই দেখেন কত সুন্দর একটা জায়গা, মনোরম জায়গা, মানুষের ভালোবাসার একটা জায়গা। কার্বন ডাই অক্সাইড এই গাছপালা থেকে আমরা সকলেই অক্সিজেন নিয়ে থাকি। এটা পুরোটা একটা সুন্দর রাস্তা। হুম যে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটা বাগান রয়েছে, আর বিভিন্ন গাছ বিভিন্ন দিয়ে পরিপূর্ণ করা রয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভালোবাসা জড়িয়ে রয়েছে এবং এভাবে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনারা কন্টিনিউ ভিডিওটা করেন, খুব সুন্দর লাগবে। এবং মনোরম জায়গায় ভিডিওটা করেছি। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, অবশ্যই আমার কাছ থেকে আপনারা ভালোবাসা পাবেন এবং নতুন নতুন ভিডিও যদি পাওয়ার আগ্রহী করেন আমার প্রতি, অবশ্যই আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমের গাছ। এখানে লিচুর গাছ, তার সাথে সাথে আমেরও গাছ রয়েছে। কেন আমরা জানি কিংবা পড়েছি বই পুস্তকে যে মালদা ডিস্ট্রিক্ট আমে বিখ্যাত। তার সাথে সাথে একটা ভাষা অ্যাড হয় নাই, তারপরেও সে ভাষাটা মানুষের মুখে পরিচালিত রয়েছে, লিচু। লিচু আর আম মালদা ডিস্ট্রিক্টে বিখ্যাত রয়েছে। এটা একটা সুন্দর রাস্তা, এটা একটা আমের গাছ। আপনারা দেরকে দৃশ্যটি আমি দেখাচ্ছি, এটা বাঁশের ঝাড়, মনোরম জায়গা। এই রাস্তা এই চলে যাবে ডাইরেক্ট সারদহ থেকে কালিয়াচক, কালিয়াচক সারদহ থেকে গোলাপগঞ্জ থেকে শেষ রোড পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। যে রাস্তাটা আপনাদের সামনে রয়েছে এর পুরোটাই লিচু আর আমের বাগান, বাঁশের।
বাঁশের ঝাড় রয়েছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।